এই যে 500।
ওকে, 500 ডান। ওকে,
কি করছো?
ও, তুমি আসছো?
হ্যাঁ।
আচ্ছা, যাও, বাসায় যাও।
বাসায় আসো।
আচ্ছা, যাও, আসতেছে।
মার, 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 মার।
আচ্ছা, শোন, এখন আর থাকা যাবে না। বউ।
দূর বেটা, ব। বাসায় গিয়ে কি রে, 500 টাকা বাসায় পাবে?
হ্যাঁ?
না, খেলি, 500 টাকা বাসায় বইয়ে থাকলে পাওয়া যাইবো? খেল, খেল।
তোর ভাবি আইছে।
আরে ভাবি আইছে, ভাবি আইছে, পাক শাক করো গিয়া খালি খাবি। খেলার লান মজা আছে নি?
না, এখন না, পরে আমু, আইয়ার পরে খেলবো না, ঠিক আছে দোস্ত?
দোস্ত, আজকে মজাটা নষ্ট করে দিলি তুই।
না, না, আরেকদিন এই যে 500 টাকা।
আচ্ছা, আচ্ছা, দোস্ত, ঠিক আছে, আয়া পড়িস। আচ্ছা।
হিট করতেই হবে। শোনো।
ও, বাইরে কাজ করতেছো?
হ্যাঁ।
ওই মাঝে মধ্যে একটু একটু খেলি আর কি, বেশি না।
আচ্ছা, শোনো, তোমার সাথে আমার একটা কথা ছিল।
রুমে যাই বলি?
না, আসলে এখানেই বলি, খোলা আকাশের নিচে।
বলো, কোনো সমস্যা?
আসলে আমার চাকরিটা নেই।
চাকরি নেই মানে?
চাকরি নেই মানে আসলে চাকরি থেকে আমাকে ছাড়িয়ে দিয়েছে।
কি কও এগুলা? চাকরিতে ছেড়ে দিছে মানে? এখন কেমনে কি চলমু? আমার তো খেলা টেলার টেটো নাই, তোমার তো সবকিছু তোমারটা দিয়ে চলতাম। আমি তো কাজ কাম করা হয় না। ফাইজলামি করো না তো।
দুষ্টুমি করছি না, বিশ্বাস করো। আমার ওই দিন মাথা চক্কর দিয়েছিল না?
হ্যাঁ।
মেডিকেল আমার কিছু টেস্ট করানো হয়, তো ওইখান থেকে আমি আসলে জানতে পারি আমার ক্যান্সার ধরা পড়েছে।
ক্যান্সার ধরা পড়ছে মানে?
আচ্ছা, তুমি দেখো তো কোথাও কিডনি নেয় কিনা, ক্যান্সার নেই। তুমি টেনশন করো না।
কিডনিতে তুমি কি করবা?
তুমি জুয়া খেলার টাকা কিডনি বিক্রি করেই হয়ে যাবে।
কি বলো তুমি? তোমার কি মাথা ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তুমি খেলবে, রোজ রোজ খেলে বাসায় আসবে, আমি চাকরি করে বাসায় আসবো, একদিন মরে যাব, কোনো সমস্যা নেই। তুমি আবার একটা নতুন করে বিয়ে করে নেবে।
দেখো, পাগলামি করো না, আর তুমি আবার এভাবে আরো অপমান করো না। আমি বুঝতে পারছি, আল্লাহ বুঝে গেলে মনে হয় আমার কারণে তোমার ক্যান্সার রোগটা দিছে। না, আমি আর খেলাধুলা কোনোদিন করবো না বউ, বিশ্বাস করো। আর তুমি রুমে যাও। যাই।
আচ্ছা।
বউ, বউ।
চলে এসেছো তুমি?
হ্যাঁ, আসছি। শোনো, সুখবর আছে।
বলো।
আমি না একটা হাউজে কাজ পাইছি।
সত্যি বলছো?
হ্যাঁ, পানি পরিষ্কার করার। দৈনিক না 500 টাকা করে দিয়ে দেয়। এই যে আজকের টাকা প্রথম।
আমি এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। আমার ক্যান্সার হয়নি, বিশ্বাস করো।
কি কও?
হ্যাঁ, এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম।
মানে?
তুমি বদলে যাবে, সংসারের দায়িত্ব নিবে। আমি এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম।
আমি তো আসলে মানে ভয় পেয়ে গেছিলাম।
যে আমার বউর এত, আর যদি কোনোদিন যদি এরকম করো, তোমার কিন্তু কপালে খারাপ আছে, কিন্তু খুব কষ্ট পেয়েছিলাম।
তুমি কিন্তু আর কখনো ওইখানে যাবে না, জুয়া খেলবে না, খারাপ পথে যাবে না।
সত্যি আমি আর কখনো কোনোদিন জুয়া খেলবো না, তোমার মাথায় হাত রেখে বললাম। ঠিক আছে, চলো আসো।
ওকে।